প্রতিটা দ্বীনদার মেয়ের চাওয়া আল্লাহ তাআলা যেন জীবনে হেদায়েতপ্রাপ্ত দ্বীনদার একজন স্বামী দান করেন। শুধু হুজুর নয়, আমল আখলাকওয়ালা স্বামী যেন দান করেন। যে স্বামী স্ত্রীর সাথে দুষ্ট মিষ্টি ঝগড়া করবে ঠিকই, কিন্তু সাথে সাথে সংশোধন করে বুকে টেনে নেবে। ভুল করলে রেগে গিয়ে বকা দেবে, কিন্তু রাগ থেমে গেলে আদর করে বুঝিয়ে দিবে। অভিমান করে থাকবে ঠিকই, কিন্তু বেশিক্ষণ অভিমান করে থাকতে পারবে না। ভালো কাজ করলে উৎসাহ দিয়ে মাশাআল্লাহ বলবে, খাবারের লোকমা মুখে তুলে দিবে। কান্না করলে চোখের পানি মাটিতে পড়তে দেবে না, কখনো পুরুষের সামনে যেতে দেবে না, বলবে তোমাকে দেখার অধিকার একমাত্র আমার, অন্য কারো না। আল্লাহ তাআলার হুকুম আহকাম মতে চলাফেরা করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নত জিন্দা করার চেষ্টা করবে। স্বামীকে কখনো মিথ্যা বলবে না, হারিয়ে যাওয়ার ভয় দেখাবে না। একে অপরকে কোরআন তেলাওয়াত করে শোনাবে। একই সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করবে। স্বামী স্ত্রী উভয়ে আদর্শ সন্তানের আদর্শ মা বাবা হবে। কোনো রমনা পার্কে নয়, বরং একসাথে গিয়ে হাজারে আসওয়াদে চুমু খাবে। তাদের ঘরটাই হবে জান্নাতের এক টুকরো। একে অপরকে এত বেশি ভালোবাসবে দুজন যেন একই জান্নাতে থাকতে পারে। আল্লাহ সবার মনের নেক আশা পূরণ করুন, আমিন।